স্বাধীনতার ৭৫ বছর পূর্তি উপলক্ষে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে গৃহীত হয়েছে অমৃত মহোৎসব। গুরুত্বপূর্ণ রেল দপ্তরের সেই উদ্দেশ্যকে সফল করে তোলার লক্ষ্যে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যার মধ্যে সারা দেশে ৫২২টি রেলওয়ে স্টেশন অত্যাধুনিক এবং আন্তর্জাতিক মানের করে তোলা। ইতিমধ্যেই সেই কাজ শুরু হয়েছে। Nadia য় ওই প্রকল্পাধীন শান্তিপুর, বেথুয়া এবং নবদ্বীপ ধাম অন্তর্ভুক্তি লাভ করলেও কল্যাণী রানাঘাট সীমান্তবর্তী গেদে এ ধরনের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন অমৃত ভারত প্রকল্পে অন্তর্ভুক্তি ছিল না। তবে প্রয়োজন ভিত্তিক সেই সমস্ত রেলওয়ে স্টেশনও আধুনিকীকরণ করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় পূর্ব রেল। সোমবার পশ্চিমবঙ্গের কল্যাণী এবং সীমান্তবর্তী গেদে রেলওয়ে স্টেশন দিল্লির রেল ভবন থেকে আধুনিকীকরণ ভার্চুয়াল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিদেশ সীমান্ত এবং ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট তপশিলি কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, কৃষ্ণগঞ্জ বিধানসভার বিধায়ক আশিস বিশ্বাস এবং রেলের উচ্চ পদস্থ আধিকারিকগণ। সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, ১৮.০৫ কোটি টাকা মঞ্জুর হয়েছে শুধুমাত্র গেদে রেলওয়ে স্টেশন আধুনিকীকরণের কাজে। রানাঘাট অমৃত ভারত প্রকল্পাধীন করার জন্য বেশ কয়েকবার চেষ্টা করলেও তা এখনো পর্যন্ত সম্ভব হয়নি। এই নিয়ে উষ্মা প্রকাশ করেছেন সাংসদ।
আমাদের দুই দেশের মধ্যে অর্থাৎ আন্তর্জাতিক সীমানায় অবস্থিত একটি রেল স্টেশন এবং একমাত্র রেলপথে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের বাণিজ্য আদান প্রদানকারী, যাত্রী আদান প্রদানকারী বর্ডার। তাই সেই স্টেশনটাকে বিশ্বমানের করে আজকে মানুষের যে স্বাচ্ছন্দ্য এয়ারপোর্টে যেমন হয় সেই রকম একটি বিশ্বমানের স্টেশন নির্মাণের জন্য শিলান্যাস কর্মসূচি করলেন আমাদের ভারতের জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী।
Nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।